বাচ্চা দেওয়া ছাগল হিউজ পরিমাণে, প্রায় দুইশো থেকে আড়াইশো প্লাস।
শিওর গাব। দুইশো আড়াইশো
জি, আমাদের কাছে ছাগল, দুম্বা এবং হচ্ছে আপনার পাঠা সহ ইনশাল্লাহ। হ্যাঁ, এটা হচ্ছে এই যে এটা হচ্ছে গাব আছে এটা, আর এটা বিট করানো আছে ভাই।
গাব আছে। কেমন দাম চাবেন এই জোড়াটা?
ভাই এই জোড়া যদি কোনো ক্রেতা ভাই নেয়, দাম চাওয়া ভাই পঁয়তাল্লিশ হাজার টাকা, নতুন উদ্যোক্তার জন্য একদম পাইকারি রেট অনলি চল্লিশ হাজার টাকায় দিয়ে দিব।
চল্লিশ হাজার টাকা আজকে পাইকারি রেট, সাথে গাড়ি ভাড়া।
জি দেখেন, সবেমাত্র দুই দাঁত বয়স, হ্যাঁ নতুন বাচ্চা দিবে, ফার্স্ট টাইম বাচ্চা দিবে। এই ছাগলটার দাম পড়বে অনলি চল্লিশ হাজার টাকা দাম চাওয়া, আজকে পাইকারির জন্য একদম একটাই এক রেট দাম পড়বে অনলি পঁয়ত্রিশ হাজার টাকা ভাই, অনলি পঁয়ত্রিশ হাজার টাকা পাই যাবেন ফার্স্ট টাইম, হিউজ পরিমাণে।
অরিজিনাল বিটল ছাগল পঁয়ত্রিশ। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। krishi tv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। দর্শক বন্ধুরা, যেখানেই একটু কম রেটে ভালো মানের ছাগল পাওয়া যায়, বিশেষ করে সব জাতের তোতাপুরী, হরিয়ানা, বিটল, দুধের ছাগল, দুম্বা, গারল, যা চান সব কিছু রয়েছে, আমি সেখানে আপনাদেরকে নিয়ে যাই। আর এটা হচ্ছে নাটোর জেলার গুরুদাসপুর থানার সেলিম goat farm, চাপিলা বাজারে এসে বললে হবে যে সেলিম ভাইয়ের এখানে যাব। আর এই যে দেখতে পাচ্ছেন সেলিম ভাইয়ের ছেলে শাওন আহমেদ আপনাদেরকে একদম পাইকারি রেটে ছাগলগুলো দিয়ে থাকবেন। এখানে নিশ্চিত গাব ছাগলও রয়েছে এবং গাড়ি ভাড়া, বিকাশ করা সব কিছু ফ্রি। শুধু আপনি পছন্দ করবেন, দেখে শুনে নেবেন, এটাই হচ্ছে। তো চলুন আপনাদেরকে সেই ছাগলগুলো একটু দেখাই, দরদাম সহ বিস্তারিত জানাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ, দর্শকদের দোয়ায় অনেক ভালো আছে আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ। কি দেখতে পাচ্ছি এগুলা
জি আজকের প্রতিবেদনের ইনশাল্লাহ একদম সেরা সেরা কালেকশন থাকবে, তার মধ্যে ইউনিক হচ্ছে বারবারিটাও।
বারবারই আছে।
জি ইনশাল্লাহ।
আজকে তো দেখলাম মনে হয় ভরপুর কালেকশন, পাঠা দেখলাম অনেকগুলো, দুম্বা আছে।
জি জি আসলে ভাইজান আমার ফার্মের মূলত এইরকম হচ্ছে একটা দিক নির্দেশনা যে হচ্ছে আপনার নতুন নতুন যে উদ্যোক্তাগুলো আছে বিভিন্ন জাত, যেমন দুম্বা, দরপার এবং হচ্ছে যে আফ্রিকান বয়ার, বারবারি, বিভিন্ন জাতের মানুষকে মানে পালন করলে কেমন লাভবান হবে, এই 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 যে বিষয়গুলো আছে এগুলোর বিষয়ে দিক নির্দেশনা দেওয়াটা মূলত মানে মূল টার্গেট।
হুম হুম আচ্ছা আচ্ছা, আজকে ছাগল আছে কতগুলো?
তো আজকে ছাগল আছে মোটামুটি একদম হিউজ পরিমাণে, প্রায় দুইশো থেকে আড়াইশো প্লাস।
দুইশো আড়াইশো।
জি আমাদের কাছে ছাগল, দুম্বা এবং হচ্ছে আপনার পাঠা সহ হিউজ পরিমাণে কালেকশন।
আচ্ছা আচ্ছা, আজকে আকর্ষণীয় কিছু কালারফুল ছাগল দেখতেছি,
জি জি আজকের মূলত বিটেলের কালেকশনটা মাশাআল্লাহ অনেক সুন্দর। এর মধ্যে আছে হচ্ছে আপনার ডাব্বা কালারের যে আপনার হায়দ্রাবাদি যে বিটেলগুলো আছে, তারপরে মাক্কি চীনা যে বিটেলগুলো আছে, যে দুধের ছাগল আছে, ক্রস, জি জি ক্রসের ছাগল সহ এ টু জেড সমস্ত আছে, একদম সীমিত টাকার মধ্যে, একদম পাইকারি দামে।
দুধের ছাগল আছে, আর সব তো পাইকারি রেটে। তাহলে দর্শকদেরকে দেখাবো।
জি ইনশাআল্লাহ।
ছাগল তো প্রায় আপনার সমান হয়ে গেছে।
জি আলহামদুলিল্লাহ। দেখেন এ মানে ছাগল দেখে মনে হচ্ছে এই যেন একটা মানে তরতাজা একটা শাহিওয়াল গরু আর কি, এরকম মনে হচ্ছে।
আচ্ছা আচ্ছা,
দেখেন মাশাআল্লাহ কত বড় আর কি কি বিগ সাইজের কিন্তু ছাগল দেখেন।
কি জাতের ছাগলটা?
জি, এটা হচ্ছে শিরোহী।
শিরোহী। দাঁতে কয়টা?
জি, দাঁতে এটা হচ্ছে ছয় দাঁত।
ছয় দাঁতের।
জি, একদম ফ্রেশ ছয় দাঁত।
কেমন ছাগলটা?
জি, হাইট আছে প্রায় সাঁইত্রিশ ইঞ্চির মতো। জি ভাইজান, এটা ইন্ডিয়ান তো, মানে ওরকম ভাবে বলা যায় না।
সাঁইত্রিশ ইঞ্চি। গাব আছে বলা যাচ্ছে না।
জি জি, এটা যদি কোন ক্রেতা হয় নাই, এই একটা ছাগলের জন্য আমি আলোচনা সাপেক্ষে রাখবো।
তো এটা কেমন দাম চাবেন? আচ্ছা আচ্ছা, সিনাটা দেখুন ছাগলটা, মানে মাদি ছাগল।
এই দেখেন মাশাআল্লাহ অনেক বিগ সাইজের।
ঠিক আছে, মাশাআল্লাহ। কি দেখতে পাচ্ছি এটা?
জি ভাইজান দেখেন মাশাআল্লাহ অনেক বিগ সাইজের, একদম বড় সহ দেখেন ছাগল।
খুব সুন্দর ছাগলটা,
আর কোয়ালিটি দেখেন, কান একদম কাটা, একদম ফ্রেশ কিন্তু এগুলো ইন্ডিয়ান, পিওর ইন্ডিয়ান। আর দুধের কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, দেখেন জি অনেক পরিমাণে।
মানে এটা বাচ্চা দিলে ভালো দুধ হয় না?
এটা থেকে বাচ্চা কাচ্চা দেওয়ার পরে তিন লিটার দুধের গ্যারান্টি দেবো ইনশাআল্লাহ। এর যে পা ওলান পালান আছে আলহামদুলিল্লাহ।
ইনশাআল্লাহ। এটা কি এটা কি এখন গাব আছে?
জি ভাইজান, এটা হচ্ছে ইন্ডিয়ান মাল তো ভাই, মানে ইন্ডিয়ান যদি বিট করানো থাকে, ওরা আমাকে বলে যে ভাই দেড় মাস দুই মাসের আছে, তারপরে ভাই আমি ওগুলো শিওর দিই না ভাই, যেগুলা বাচ্চা কাচ্চা দিয়ে দিবে ওগুলাই একমাত্র ভাই আমি মানে শিওর দিই আর কি।
আচ্ছা আচ্ছা, এটা কেমন দাম পড়বে?
জি, এটা যদি কোন ক্রেতা ভাই নেয়, এটার দাম পড়বে ভাই একদম পাইকারি দাম ভাই পঁয়ষট্টি হাজার টাকা দাম পড়বে।
পঁয়ষট্টি হাজার। এটা হাইট আছে কেমন ছাগলটা?
জি, এটা হাইট আছে প্রায় আপনার ছত্রিশ প্লাস, অনেক বিগ সাইজের, আর অনেক মানে সুটাম দেহের অধিকারী একদম।
ছত্রিশ। মাশাআল্লাহ, আরো দুইটা দেখতে পাচ্ছি, কি জাতের এগুলা?
জি ভাই, একদম বিগ সাইজের, এগুলো হচ্ছে শিরোহী ছাগল ভাই।
শিরোহী।
জি ভাইজান, একদম খামার উপযোগী, নতুন ছয় দাঁত করে।
দাঁতে কয়টা করে? ছয় দাঁত করে।
জি, চার দাঁত থেকে নতুন ছয় দাঁতে পড়ছে।
গাব আছে?
এটা আলহামদুলিল্লাহ একদম ভরপুর গাভিন আছে, এটা আমি গ্যারান্টি দিতে পারবো।
হুম হুম।
কিন্তু ওইটা আমি, এটা ইন্ডিয়ান বিট করানো ভাই, এগুলা এইভাবে বলা যায় না ভাই, বুঝছেন এগুলো আর কি।
আচ্ছা আচ্ছা, এই জোড়াটা কেমন দাম পড়বে?
যে এই এক জোড়া যদি ছাগল কোনো ক্রেতা ভাই নেয়, দাম চাওয়া ভাই এক লক্ষ টাকা। যদি জি পঞ্চাশ হাজার টাকা করে দাম পড়বে, কিছুটা সম্মানই করবো যদি একত্রে কোনো ক্রেতা ভাই নেয়।
পঞ্চাশ করে।
হ্যাঁ
মাশাআল্লাহ, ছাগল তো প্রায় আপনার সমান হয়ে গেছে।
জি, আমার ছাগল কি বলি ভাই, একদম হাতে গোনা ছাগল সবগুলো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, কি এটা বিটল না?
হ্যাঁ, একদম বাছাইকৃত ছাগল। দেখেন বিশাল বিশাল মানে দেহের একটা বিগ সাইজের কিন্তু একটা বিটেল মাদি। এটা হচ্ছে মূলত এই দেখেন ভাই আট দাঁত বয়স।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ জি, আট দাঁত বয়স, একদম চকচকা কিন্তু।
অরিজিনাল ছাগল যেটা।
আর এটা হচ্ছে বিট করানো আছে, এটা হচ্ছে ইন্ডিয়ান বিট করানো, দেখে শুনে নেবেন ইনশাল্লাহ।
আচ্ছা, এটা কেমন দাম পড়বে?
এটা যদি কোনো ক্রেতা ভাই নেয়, দাম পড়বে ভাই একদম হাতের নাগালে সীমিত দাম ভাই, অনলি ষাট হাজার টাকা দাম পড়বে।
আচ্ছা আচ্ছা, বড় সড়ো বিটল ষাট হাজার টাকা।
অনেক বিগ সাইজের বিটেল ভাই। এই যে ভাই দেখেন মাশাআল্লাহ, যারা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট গাব গ্যারান্টির মধ্যে যারা চান তারা এই ধরনের নিতে পারে ইনশাআল্লাহ। এটা শুধু সময়ের অপেক্ষা, বাচ্চা কাচ্চা দিয়ে দিবি ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা,
আর এই বিটেলটার হাইট আছে প্রায় ছত্রিশ প্লাস তো আছে, সাঁইত্রিশের কাছাকাছি। আর এটা নতুন ছয় দাঁত।
সাঁইত্রিশ,
হ্যাঁ, এটার দাম পড়বে অনলি ষাট হাজার টাকা ভাই।
ষাট হাজার টাকায় শিওর গাব, সাথে গাড়ি ভাড়া ফ্রি, বিকাশ করা সব ফ্রি।
জি জি ভাইজান, সব ফ্রি ইনশাআল্লাহ মধ্যে। হ্যাঁ, আকর্ষণীয় বিটেল।
আকর্ষণীয়।
আর যারা দুধের জন্য যারা ছাগল খুঁজেন তারা কিন্তু এই ধরনের ছাগল নিতে পারেন। এগুলা কিন্তু ভাই এখন দুধটা দহন করা হয়েছে বিধায় তাই। আর কিন্তু বাচ্চা কাচ্চার রেকর্ড কিন্তু অনেক ভালো ভাই, দুটা তিনটা দুটা তিনটার নিচে কিন্তু বাচ্চা কাচ্চা দেন এই বিটেল গুলা ভাই।
আচ্ছা আচ্ছা, এটা
এটা যদি কোনো ক্রেতা ভাই নেয় দাম পড়বে অনলি পঞ্চান্ন হাজার টাকা। জি ভাই জি।
পঞ্চান্ন হাজার।
দেখেন ফার্স্ট একবার মানে প্রথমবারের মতো বাচ্চা দেওয়া ছাগল।
বিটল।
জি একবার বাচ্চা দিছে। এই যে রানিং দুধের কিন্তু উলান পালান, এই দেখেন মাশাআল্লাহ কত সুন্দর উলান পালান দেখেন, একদম ফ্রেশ কন্ডিশনে দেখেন, দেখছেন চাপ দেওয়া মাত্র কিন্তু দুধ বের হচ্ছে দেখেন, একদম ফ্রেশ কিন্তু রানিং ছাগল ভাই, একবার বাচ্চা দেওয়া ছাগল ভাই।
আচ্ছা আচ্ছা, রানিং ছাগল। দাঁতে কয়টা?
জি দাঁতে হচ্ছে এটা চার দাঁত ভাই।
চার দাঁতে, নতুন ছাগল।
জি ভাইজান।
হাইট আছে কেমন ছাগলটার?
জি এটা হাইট আছে প্রায় আপনার পঁয়ত্রিশ প্লাস ভাই। জি দাম চাও ভাই অনলি পঁয়তাল্লিশ হাজার টাকা ভাই।
পঁয়ত্রিশ প্লাস। কেমন দাম চাবেন এটা? পঁয়তাল্লিশ হাজার।
জি একদম সীমিত রেটে, একদম যে যেটুকু না রাখলে না ভাই। আমার কাছে শুরুতেই বলছি ভাই পাইকারি দিব ইনশাল্লাহ, আজকে কথা দিলাম একদম পাইকারি থাকবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। জি,
জি মাশাল্লাহ দেখেন অনেক বিগ সাইজের, একটা হচ্ছে মাক্কি চীনা আর একটা হচ্ছে আপনার হায়দ্রাবাদি।
বিগ সাইজের
জি কালো সাদা ডাব্বা।
হায়দ্রাবাদি বিটল। আচ্ছা আচ্ছা, খুব সুন্দর বিটল ছাগল।
জি এগুলো ভাই পিওর ইন্ডিয়ান মাল তো ভাই, এর জন্য শরীরে একটু কম হয় ভাই, বুঝছেন।
মানে আপনার কাছে তো এরকম আকর্ষণীয় ছাগল সব সময় থাকে,
জি আলহামদুলিল্লাহ আমার কাছে সব সময় এরকম ছাগল থাকে ইনশাল্লাহ।
দেখা যাচ্ছে যে আমরা ভিডিও করার পরেও আপনার কাছে আরো নিয়ে আসেন। হ্যাঁ, যাই।
মানে ভিডিওতে হয় কি ভাই, প্রতি সপ্তাহে তো আমাদের কাছে আল্লাহর রহমতে অশেষ রহমতে আর কি প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ প্লাস কিন্তু আমাদের সেল হয়। তো দেখা যাচ্ছে যে ভিডিওতে যতটুকু দেখাই এর বাইরেও কিন্তু আমাদের আনতে হয়, প্লাস আরো কিন্তু অনেক সেল করি যেগুলো ভিডিওতে দেখাইতে পারি না।
হুম হুম আচ্ছা আচ্ছা, এই জন্যই মানে দর্শকরা যে কোনো সময় ফোন দিয়ে ছাগল দেখতে পারেন।
যে কোনো সময় ফোন দিলে আমার কাছে অ্যাভেলেবল ছাগল পাবেন ভাই ইনশাল্লাহ, আকর্ষণীয় ছাগল পাবেন।
আচ্ছা, এরকম আকর্ষণীয় ছাগল। মাশাআল্লাহ, আরেকটা ডাব্বা কালারের বিটল দেখতে পাচ্ছি,
জি ভাইজান একদম রত্ন দেখেন মাশাল্লাহ।
রত্ন।
জি দাঁতে এটা ভাই একদম ফ্রেশ নতুন চার দাঁতে ভাই, দুই দাঁত থেকে চার দাঁতে পড়ছে।
দাঁতে কয়টা? নতুন চার দাঁত, ফ্রেশ,
আর একবার বাচ্চা দেওয়া ছাগল ভাই, হ্যাঁ অনেক উন্নত মানের ছাগল। এই দেখেন মাশাল্লাহ, এই দেখেন একবার বাচ্চা দেওয়া ছাগল, দ্বিতীয়বারের মতো কিন্তু।
বাটটার শুকায় গেছে না?
জি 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 উলান পালান দেখেন মাশাল্লাহ কত সুন্দর, একদম লুজ
আচ্ছা আচ্ছা, এখন গাব আছে কতদিনে?
ভাই। এটা বিট করানো আছে, এটা কিন্তু আবার ইন্ডিয়ান বিট করানো ভাই। আমি কথা ক্লিয়ার করতে পছন্দ করি ভাই, মানে কথা মুখের মধ্যে ছাপাই রেখে যায় একটা ছাগল মানে বাটপারি করে বেচতে বেচতে পারবো না ইনশাল্লাহ ভাই।
ও আচ্ছা আচ্ছা, না এটা ভালো, যেটা সত্য, এটা ইন্ডিয়ান বিট করে। কেমন দাম চাবেন?
ভাই এটা যদি কোনো ক্রেতা ভাই নাই, এটার দাম পড়বে ভাই সত্তর হাজার টাকা দাম চাওয়া, আজকে একদম পাইকারি রেট থাকবে পঁয়ষট্টি দিয়ে দেবো ইনশাল্লাহ।
পঁয়ষট্টি।
একদম নতুন, হ্যাঁ একদম ফার্স্ট টাইম বাচ্চা দিবে ভাই বিটল।
বিটল
জি এটা হান্ড্রেড পার্সেন্ট গাব আছে ভাই, শিওর গাব ইনশাল্লাহ।
শিওর গাব।
আমি তো বলছি ভাই যেগুলা গাব গ্যারান্টি দেওয়া যায়, যেগুলা মনে হয় বাচ্চা কাচ্চা দিয়ে দিবে, এইগুলাকে আমি গাব গ্যারান্টি দিই ভাই, বুঝছেন।
আচ্ছা আচ্ছা,
এছাড়া যেগুলা ইন্ডিয়া বিট করানো আছে ওগুলো আমি ভাই বলে দিই, হ্যাঁ। তো আর একটা জিনিস দেখা দিই, আমার কাছে অ্যাভেলেবল পাঠা ভাই, এই যে দেখেন সময় দুই দাঁত বয়স, হ্যাঁ নতুন বাচ্চা দিবে, ফার্স্ট টাইম বাচ্চা দিবে, এই ছাগলটার দাম পড়বে অনলি চল্লিশ হাজার টাকা দাম চাওয়া, আজকে পাইকারির জন্য একদম একটাই এক রেট দাম পড়বে অনলি পঁয়ত্রিশ হাজার টাকা ভাই, অনলি পঁয়ত্রিশ হাজার টাকা ভাই যাবেন ফার্স্ট টাইম বাচ্চা দেওয়া ছাগল।
না আপনারা তো নিজেদেরও পাঠা আছে, বিট করান। অরিজিনাল বিটল ছাগল পঁয়ত্রিশ, Big size,
জি ভাইজান, তোতাপুরী ছাগল অনেকেই তো দেখায়, কিন্তু এত বিগ সাইজের ছাগল কয়জনই দেখা দেখাইতে পারে?
দেখতে তো লোকও তো খুব আকর্ষণীয়, পিছনে পশম।
জি জি জি, দেখেন মুখের ব্যান থেকে শুরু করে একদম মিশুক এগুলো ছাগল।
হুম, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ দেখেন মাশাআল্লাহ। আর একটা জিনিস দেখাই, এগুলো তো কি বলবো ভাই, মানে আমরা ইন্ডিয়া থেকে কিনি কিন্তু অনেক সুন্দর, একদম আকর্ষণীয় আকর্ষণীয় সব ছাগল কিনি, কিন্তু বর্ডার পাস করতে গেলে ওই যে দেখেন মানে দেখেন এর কিন্তু চামড়া টামড়া প্রচুর ঢিল, এগুলো খাওয়াইলে দাওয়াইলে মানে অনেক পরিপূর্ণ হয়ে যাবে ছাগলগুলো, আর অনেক বাড়বে এগুলো ইনশাল্লাহ।
আস্তে আস্তে অনেক সময়। হুম, দাঁতে কয়টা এটা?
দাঁতে এটা দেখাই দি ভাই, দেখেন চার দাঁত থেকে নতুন ছয় দাঁতে পড়তেছে।
আচ্ছা আচ্ছা, হাইট আছে কেমন ছাগল?
এই দেখেন, এই যে ছয় দাঁতের কানি বের হয়েছে, মানে ছয় দাঁতই ভাই। এটা হাইট আছে প্রায় ছত্রিশ প্লাস।
হাইট আছে কেমন? ছত্রিশ প্লাস।
জি, দুই পাশে কিন্তু সেম কালার।
আর গাব কি ইন্ডিয়ান গাব?
জি জি, এটা ইন্ডিয়ান কাপ ভাই।
কেমন দাম পড়বে এটা?
এটা যদি কোনো ক্রেতা ভাই নেয় আজকে একদম বিশেষ অফার ভাই, পঞ্চাশ হাজার টাকা দাম পড়বে। আজকে পঞ্চাশ হাজার টাকা দাম না ভাই, আজকে পঁয়তাল্লিশে দিয়ে দিবে, একদম একদম আকর্ষণীয় অফার, একটাই দাম থাকবে ইনশাল্লাহ।
আকর্ষণীয় ছাগল,
এই যে দেখেন আবারও দেখেন কালামানিক।
কালোমানিক বিটলের মধ্যে,
<laughs> জি, বিটেলের মধ্যে, এটা হচ্ছে নাগরা বিটেল, নাকরা বিটেল বলে আর কি।
নাগরা বিটল। দাঁতে কয়টা এটা?
এটা হচ্ছে দাঁতের ছয় দাঁত ভাই।
ছয় দাঁতের।
জি, এই দেখেন ভাই একদম গুনা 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 ছয় দাঁত।
আচ্ছা আচ্ছা, হাইট হাইট আছে কেমন ছাগলটার?
এই এটা কিন্তু এখনো কানি বের হয়নি ইনশাল্লাহ। ভাইজান এটা আবার হান্ড্রেড পার্সেন্ট গাব গ্যারান্টি, শিওর গাব ইনশাল্লাহ।
শিওর গাব। আচ্ছা আচ্ছা, কেমন দাম চাবেন এটা?
দাম এটা যদি কোনো ক্রেতা ভাই নেয়, এটার দাম পড়বে ভাই একদম পাইকারি সীমিত দাম ভাই, পঞ্চান্নর মধ্যে দিয়ে দেবো ইনশাল্লাহ।
পঞ্চান্নর মধ্যে।
জি
আরেকটা দেখতে পাচ্ছি, এটাও তো বিটল,
জি, এটাও বিটেল, এটাও নাগরা বিটেল।
নাগরা বিটল। দাঁতে কয়টা?
জি, বিগ সাইজের মাশাল্লাহ। এটা অল্প বয়সের ভাই, হ্যাঁ এটা একবার প্রথমবারের মতোই বাচ্চা দিবে ইনশাল্লাহ।
গাব আছে?
এটা গাব আছে ভাই, এটা গাব গ্যারান্টি ইনশাল্লাহ।
কেমন দাম চাবেন?
এটার দাম পড়বে ভাই পঁয়তাল্লিশ হাজার টাকা। আজকের জন্য, একদম আজকের ভিডিওর জন্য চল্লিশ হাজার টাকা একদম অফার প্রাইস ভাই।
আচ্ছা,
আজকের ভিডিও থেকে যদি পারেন তাহলে নেবেন, অন্য ভিডিওতে দাম পঁয়তাল্লিশ।
আরেকটা ছাগল দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
জি, যারা অনেক একদম হাই কোয়ালিটি উন্নত মানের ক্রস বিট নিয়ে যারা কাজ করতে চান, একদম হাই কোয়ালিটি, হ্যাঁ জি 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 জি, এগুলো হচ্ছে ইন্ডিয়ান ক্রসবিট ভাই, Bangla crossbreed, Indian crossbreed রাত দিন তফাৎ, কখনোই মিল করতে পারবেন না।
হুম হুম, মানে দামে কম, ক্রস ভালো, মানে ছাগল ভালো, Indian cross. আচ্ছা আচ্ছা, ইন্ডিয়ান ক্রস বিট গুলো বড় বড় হয়।
যে বিশাল বিশাল আকৃতির, আরে দেখেন ভাই এগুলা কিন্তু বিশাল আকৃতি হবে ইনশাল্লাহ। ক্রসবিট অরিজিনালকে ছাড়াই যাবে। আর এর যে কালার কম্বিনেশন আছে, বাচ্চা কাচ্চা হলে অনেক সুন্দর বাচ্চা কাচ্চা হবে। এটা ভাই আমার এখানে হিটে আসছিল ভাই, আমি এখান থেকে দেখাই দিছি। তো যারা নিতে চান তো এটা নিতে পারবেন। এটার দাম পড়বে অনলি ভাই একদম পাইকারি রেট সাতাশ হাজার টাকা দাম পড়বে, ফিক্স দাম।
সাতাশ হাজার, দুই দাঁতের, চার দাঁতের।
জি না না ভাই, এটা চার দাঁতের ভাই। জি জি, আবারও কিন্তু পিওর দেখেন ইনশাল্লাহ, একদম বিটেল, নাগরা বিটেলের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট গাব গ্যারান্টি, শিওর গাব ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এটা পিওর বিটল, শিওর গাব।
এটা একদম হান্ড্রেড পার্সেন্ট গাব গ্যারান্টি ভাই।
আচ্ছা আচ্ছা, দাঁতে কয়টা এটা?
দাঁতে এটা হচ্ছে দেখাই ভাই, এটা ছয় দাঁত।
ছয় দাঁতের।
জি,
আচ্ছা আচ্ছা, তো এটা কেমন দাম চাবেন?
জি, এটা যদি কোন ক্রেতা ভাই নেয় দাম পড়বে অনলি ষাট হাজার টাকা ভাই।
ষাট হাজার টাকা।
জি ভাইজান, শিওর।
শিওর গাব ছাগল। দুইটা ছাগল দেখতে পাচ্ছি একসাথে,
জি ভাইজান, দুইটাই কিন্তু ক্রস বিটের ভাই।
ক্রস বিটের, খুব সুন্দর সুন্দর ক্রস বিটের।
জি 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 ভাই, ক্রস বিট তো ক্রস বিটই হয়, মানে এর কোনো ভাই জাত পাত এরকম থাকে না ভাই, বুঝছেন?
আচ্ছা, কি ছাগল? আচ্ছা আচ্ছা,
ক্রস বিট মানেই তো মানে ইয়ে আর কি।
দুইটার দুই দুইটার সংমিশ্রণে না?
জি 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 জি।
দাঁতে কয়টা করে?
আহ, দাঁতে হচ্ছে এটা দেখাই দাও একটু, দেখাই দিই, দাঁড়ান, দেখাই দেওয়াটা ভালো। এটা হচ্ছে চার দাঁত, এটা একদম পিওর চার দাঁত।
চার দাঁত।
আর এটাও মেবি চার দাঁতের, এটাও চার দাঁত, এটা দেখছি আমি।
আচ্ছা আচ্ছা, গাব আছে?
জি, এর মধ্যে হচ্ছে এটা আমার এখান থেকে বিট করানো, ওইটা ইন্ডিয়ান বিট করানো।
আচ্ছা আচ্ছা, কেমন দাম চাবেন এই জোড়াটা?
জি, এই জোড়া যদি কোনো ক্রেতা ভাই নেয় একত্রে নিলে দাম পড়বে ভাই ষাট হাজার টাকা, তিরিশ হাজার টাকা করে পার পিস।
তিরিশ হাজার করে। হুম,
আজকে তিরিশ হাজার টাকা লাগবে না ভাই, দুই ছাগলে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, অনলি পঞ্চান্ন হাজার টাকায় দিয়ে দিলাম যান।
সাথে গাড়ি ভাড়াও ফ্রি আছে।
জি ভাই, জি, জিবলা তোতা একদম আকর্ষণীয় ইউনিক একটা ছাগল দেখেন মাশাআল্লাহ।
জিব্রা তুতা নাকি? আচ্ছা আচ্ছা, এক সময় তো জিব্রা তুতার অনেক দাম ছিল।
এই যে ভাই কি বলবো, জিবলা তোতা এরকম জিবলা তোতা একসময় আমরা লক্ষ টাকা করে কিনতে পারিনি।
দাঁতে কয়টা এটা?
জি, এটা হচ্ছে দাঁতে আপনার ছয় দাঁত ভাইজান।
ছয় দাঁতের।
জি,
আচ্ছা, গাব আছে?
এটা আমার এখান থেকে বিট করানো, তো আপনি নিশ্চিন্তে থাকেন। হ্যাঁ, আর এর বান টান দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর কিন্তু, কলা বান।
হুম হুম, শুকাই গেছে না?
জি,
আচ্ছা আচ্ছা, হাইট আছে কেমন ছাগলটার?
এটা হাইট অনেক বিগ ভাই, প্রায় চৌত্রিশ প্লাস আছে, একদম মাপা হাইট ভাই।
কেমন দাম চাবেন এটা?
এটা কোনো ক্রেতা ভাই নিলে দাম পড়বে একটাই ভাই, চল্লিশ হাজার টাকা দাম পড়বে।
চল্লিশ হাজার টাকায় জিব্বা তুতা পাচ্ছে।
জি
দেখতে পাচ্ছি কি জাতের এটা?
জি ভাইজান, এটা অনেকে অরিজিনাল বিট বলে চালাই দিবে, এটা হচ্ছে বিটেলের ক্রস বিট।
বাট তো অনেক বড় বড় দেখতেছি, দুধের ছাগল নাকি?
জি, এটা ক্রসের একটা ছাগল, অনেক বিগ সাইজের ভাই দেখেন, মানে সচরাচর এরকম মাল অনেক মিলানো কষ্টকর ভাই। এই দেখেন দুধের ওলান পালান দেখাই দি মাশাআল্লাহ, দেখেন কি পরিমাণ দেখেন।
এরকম দুধের? মাশাল্লাহ মাশাল্লাহ। কেমন দুধ হয় এটা থেকে?
এটা থেকে প্রায় রানিং, হ্যাঁ আপনি একবারে দহন করলে প্রায় আপনার দেড় থেকে দুই লিটারের মতো চলে আসবে।
দুই লিটার।
জি, দুইটা বান থেকে দেখেন মাশাআল্লাহ, চাপ দেওয়া মাত্র দুধ বের হচ্ছে ইনশাআল্লাহ।
মাশাল্লাহ, দুধে ভরপুর।
হ্যাঁ, এই দেখেন। আর যারা দুধ খাওয়ার জন্য ছাগল চান তারা এই ধরনের ছাগল নিতে পারেন।
কেমন দাম পড়বে এটার?
এটা কিন্তু আজকে হিটে আসছে ভাই, আমি দেখাই দিছি আজকে, বিট করে দিছি। হ্যাঁ, এটা যদি কোন ক্রেতা ভাই নেয় দাম পড়বে ভাই চল্লিশ হাজার টাকা।
কেমন দাম পড়বে? চল্লিশ হাজার টাকায় দুধের ছাগল পাচ্ছে।
জি জি ইনশাআল্লাহ।
মাশাল্লাহ, খুব সুন্দর কালারফুল দুইটা ছাগল দেখতে পাচ্ছি।
জি, একদম আকর্ষণীয় ছাগল ভাই। এটা কিন্তু মানে অন্যান্য ভাই যারা খামারিরা যারা আছে তারা কিন্তু অরিজিনাল বলেই চালাই দিবে ভাই, কারণ এর মধ্যে ক্রসের কিছুই নাই।
আচ্ছা আচ্ছা
আপনারা আপনারা ধরতে পারবেন না, যারা নতুন উদ্যোক্তা তারা ধরতে পারবেন না ভাই, কিন্তু আমরা ঠিকই জানি যে এর মধ্যে কি আছে।
আচ্ছা আচ্ছা, চোখ চোখ মার্বেল আছে।
চোখ মাটবেল, কান আমপাতা কান, কান কিন্তু এক হাতে আছে ভাই। আবার এর হচ্ছে শিঙে মায়ের, এই দেখেন ভাই শিংটা কিন্তু উঁচার দিকে উঠে গেছে, এর সাথে হরিয়ানার সংমিশ্রণ আছে ভাই।
আচ্ছা আচ্ছা,
জি, আর এই যে এটা দেখেন, এটাও কিন্তু আপনার আমপাতা কান, চোখটাও কিন্তু মার্বেল, চোখ কিন্তু সাদা চোখ, দুটাই কিন্তু সাদা চোখ।
সংমিশ্রণ আছে না?
আর এই শিংটাও কিন্তু এরকম শিঙে কিন্তু মায়ের। তার মানে একটা অরিজিনাল থেকে ভাই ক্রস বিটের হচ্ছে উদাহরণ হচ্ছে একটু উনিশ বিশ থাকলে এটা ক্রস বিট হয়ে যায়, এটা আপনারা সবসময় মাথায় রাখবেন।
আচ্ছা আচ্ছা, দুইটা দুইটা কি দাঁতে কয়টা করে?
জি ভাইজান, এটা হচ্ছে দাঁতে, এই দেখেন ভাই, এটা দুই দাঁত, ওইটাও দুই দাঁত।
নতুন ছাগল।
জি, নতুন ছাগল, তবে ক্রস বিট হলেও এগুলো উন্নত মানের ক্রস বিট ভাই, এটা বলা যাবে ইনশাল্লাহ।
গাব আছে? গাব আছে? গাব আছে?
হ্যাঁ, এটা হচ্ছে এই যে এটা হচ্ছে গাব আছে এটা, আর এটা বিট করানো আছে ভাই।
কেমন দাম চাবেন এই জোড়াটা?
ভাই এই জোড়া যদি কোনো ক্রেতা ভাই নেয়, দাম চাও ভাই পঁয়তাল্লিশ হাজার টাকা, নতুন উদ্যোক্তার জন্য একদম পাইকারি রেট অনলি চল্লিশ হাজার টাকায় দিয়ে দিব।
চল্লিশ হাজার টাকা আজকে পাইকারি রেট, সাথে গাড়ি ভাড়াও ফ্রি আছে।
জি জি, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি ইনশাল্লাহ।
বড় সড়ো ছাগল দেখতে পাচ্ছি, কি জাতের এটা?
জি, একদম পিওর রাজস্থানী মাল ভাই।
রাজস্থানী, হরিয়ানা।
জি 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 জি, হরিয়ানা ছাগল ভাই।
আচ্ছা, দাঁতে কয়টা এটা?
জি, এটা দাঁতে হচ্ছে ভাই, এটা নতুন আট দাঁতে পড়ছে ভাই।
নতুন আট দাঁত।
জি, একদম পিওর নতুন আট দাঁত।
আচ্ছা, হাইট আছে কেমন ছাগলটা?
হাইট ভাই, ছাগলের কথা কি বলবো, ছাগল তো অনেক বিগ, এখন ক্যামেরাতে কতটুকু আসতেছে আমি এটা বলতে পারবো না ভাই। আর যদি এর জন্য ভাই বলি আমি যে সামনাসামনি ভাই আসেন আপনারা, আমার খামারে বহুত পরিমাণে ছাগল ভাই, আপনারা এসে দেখে শুনে নিয়ে যান, একশোটা দেখে একটা নিয়ে যান ভাই, এটা আপনাদের জন্য বেটার হবে।
আছে কত হাইটে?
এটা হাইট আছে প্রায় সাঁইত্রিশ ইঞ্চির মতো।
সাঁইত্রিশ।
জি, আর পেটের অবস্থান থেকে বুঝতেই পারতেছেন।
তো
দাঁড়ান, একদিকে না, আমি দুই দিকেই ঘুরে দেখাই দিই আপনাকে, দেখাই মাশাআল্লাহ, এই দেখেন। হ্যাঁ জি জি জি, একদম হান্ড্রেড পার্সেন্ট গাব ভাই, একদম গ্যারান্টি গাব।
মানে বাচ্চা নড়াচড়া করে নাকি?
হ্যাঁ ইনশাআল্লাহ।
কেমন দাম পড়বে এটা?
এটা যদি কোনো ক্রেতা ভাই নেয়, এটার দাম পড়বে ভাই পঁয়ষট্টি হাজার টাকা দাম পড়বে।
পঁয়ষট্টি হাজার।
জি
আরেকটা দেখতে পাচ্ছি খুব সুন্দর ছাগল, কি জাতের এটা?
জি, মাশাআল্লাহ, অনেক বিগ সাইজের। আর কালার কম্বিনেশনের কথা কি বলবো ভাই, একদম মানে কি একদম আকর্ষণীয় কালার, যার উপরে কালার কম্বিনেশন হয় না। এগুলা থেকে বাচ্চা কাচ্চা হলে বাচ্চা কাচ্চার মান এত সুন্দর আসে, যেগুলোর ডিমান্ড অনেক বেশি হাই।
দাঁতে কয়টা এটা?
দাঁতে ভাই অল্প, হ্যাঁ ছাগল বড় হলেও দাঁতে অল্প ভাই, চার দাঁত ভাই, চার দাঁত থেকে ছয় দাঁতে নতুন পড়তেছে।
আচ্ছা আচ্ছা, গাবটা কতদিন?
জি ভাইজান, এটা ইন্ডিয়ান গাব ভাই, এটা এরকম ভাবে কখনোই বলা যাবে না ভাই।
কেমন দাম চাবেন এটা?
যে এটা যদি কোনো ক্রেতা ভাই নাই, এটার দাম পড়ে ভাই তিরিশ হাজার টাকা ভাই।
তিরিশ হাজার টাকা।
জি
একটা দেখতে পাচ্ছি খুব সুন্দর কালার, কি জাতের এটা?
ভাইজান, দেখতে পারতেছেন পিঠটা কিন্তু হালকা ডাউন এবং কালার কম্বিনেশন কিন্তু বলে দিচ্ছে কি, তো ওটা যেটা ভাবতেছেন মানে গুজরির গুজরি ছাগল ওরকম না ভাই, এটা ক্রস বিটের ছাগল।
আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ, এরকম উন্নত ক্রস বিটের ছাগল এগুলা।
দাঁতে কয়টা?
দাঁতে এটা হচ্ছে আপনি দেখেন, দেখাই ছয় দাঁত ভাই।
ছয় দাঁতের।
জি, এটা ইন্ডিয়ান বিট ভাই।
আচ্ছা, গাব আছে? Indian breed. কেমন দাম চাবেন এটা?
এটা যদি কোনো ক্রেতা ভাই নেয়, দাম পড়বে ভাই একদম সীমিত ভাই, একদম হাতের নাগালে, এর দাম পড়বে অনলি সাতাশ হাজার টাকা ভাই।
সাতাশ হাজার টাকা।
জি
আমরা আরেকটা কালারফুল ছাগল দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
দেখেন মাশাআল্লাহ অনেক বিগ সাইজের, এটা হচ্ছে বিটেলের ক্রস বিট ভাইজান।
বিটেলের ক্রস বিট।
জি জি জি, দেখে বুঝতে পারতেছেন যে হাইট গ্রোথ মান কত সুন্দর।
আচ্ছা, এটা দাঁতে কয়টা?
এটা দাঁতে কিন্তু অল্প ভাই, এটা চার দাঁত থেকে নতুন ছয় দাঁতে পড়তেছে আর কি।
আচ্ছা, গাব আছে এটা?
ভাইজান এটা আমার এখান থেকেই বিট করানো, এটা নিশ্চিত থাকেন। হ্যাঁ জি।
নিশ্চিত না? তাহলে এটা কেমন দাম চাবেন?
এটা যদি কোনো ক্রেতা ভাই নেয়, দাম একদম সীমিত ভাই, এটার দাম পড়বে বাইশ হাজার টাকা দাম চাওয়া, আজকের জন্য একদম ফিক্সড রেট বিশ হাজার টাকায় দিয়ে দেবো।
বিশ হাজার টাকায় সুন্দর ছাগল বাচ্চার সাথে গাড়ি ভাড়া ফ্রি।
জি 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 ভাইজান।
ঠিক। কালারফুল দুইটা ছাগল দেখতে পাচ্ছি, কি জাতের?
জি ভাই, কালারফুল বললেই হবে না ভাই, দেখেন ছাগলের কোয়ালিটিটা কত সুন্দর, এটাও কিন্তু একটা দেখার বিষয় আছে ভাই।
আচ্ছা আচ্ছা, দুইটাই
কারণ ছাগলের গ্রোথ মান যদি কোয়ালিটি ভালো না থাকে তাহলে কিন্তু বাচ্চা কাচ্চার দিক থেকে কিন্তু বেশি ভালো আসবে না।
সুন্দর হয় না। দাঁতে কয়টা করে দুইটা?
জি ভাই, দাঁতে হচ্ছে দুইটাই ছয় দাঁত করে ভাই।
দুইটাই ছয় দাঁত,
জি ছয় দাঁত, ওটা মনে হয় চার দাঁত ভাই, এটা সামনেরটা এটা চার দাঁত।
চার দাঁতের না?
ভাইজান কি বলবো, এটা আমি একদম মাপা হাইট, এটা চৌত্রিশ আছে, দুটাই কিন্তু চৌত্রিশ হাইট।
চৌত্রিশ হাইট।
জি মানে অনেক বিগ সাইজের, ওভার বিগ সাইজ আর কি।
গাব আছে কতদিন করে?
ভাই এটাও, এটা হচ্ছে প্রথমবারের মতো বাচ্চা দিবে, আর এটা সেকেন্ড মানে দ্বিতীয়বারের মতো বাচ্চা দিবে আর কি। ভাই এই দুটো যদি কোনো ক্রেতা ভাই নেয় একদম অফার প্রাইজে দিয়ে দেবো ভাই। দাম চাও ভাই মানে অনলি পঞ্চান্ন হাজার টাকা ভাই জোড়া, জোড়া যদি কোনো ক্রেতা ভাই নেয় দাম পড়বে অনলি পঞ্চাশ হাজার টাকা ভাই।
অফার প্রাইস অনলি পঞ্চান্ন, পঞ্চাশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা করে
জি বাংলাদেশ চ্যালেঞ্জ, এইরকম ক্রস বিট ভাই পঁচিশ হাজার টাকা করে পার পিস কেউ দিতে পারবে না।
না, বড় সড়ো ছাগল।
এত বড় বড় বিগ সাইজের ক্রস বিটের ছাগল ভাই, ইন্ডিয়ান ক্রস বিটের ছাগল কেউ দিতে পারবে না ইনশাআল্লাহ।